আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন এবং আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। ফিলিস্তিনের এমন বিভীষিকাময় অবস্থায় আমরা সবাই তাকিয়ে আছি ইমাম মাহাদি কবে আসবেন আমাদের মাঝে। কিন্তু আমরা অনেকেই জানি না যে ইমাম মাহাদি আসার পূর্বে প্রায় ৭০টি আলামতের কথা হাদিসে বর্ণিত আছে। তার মানে হচ্ছে এই ৭০টা আলামত যখন পৃথিবীতে পূর্ণ হয়ে যাবে তখনই বুঝে নেবেন যে ইমাম মাহাদি দুনিয়াতে আগমন করবেন বা করেছেন। তার মধ্যে প্রায় ৬৫টি পূর্ণ হয়ে গেছে, কিন্তু এর কয়েকটি এখনো বাকি আছে। তো এই ৭০টি আলামত কি সেগুলোই আজকে আপনাদের সাথে আলোচনা করব। ১. মানুষের ধন সম্পদ বৃদ্ধি হবে। ২. মানুষ চুলে কলব ব্যবহার করবে। ৩. ঘন ঘন ভূমিকম্প হবে। ৪. বিনা বিচারে হত্যাকাণ্ড বেড়ে যাবে। ৫. ঘন ঘন বাজার বসবে এবং মহিলারা সর্বপ্রথম সেখানে ঢুকবে। ৬. পুরুষের তুলনায় মহিলাদের সংখ্যা বৃদ্ধি পাবে। এছাড়াও আরও রয়েছে ঘন ঘন বজ্রপাত হবে। বিভিন্ন এলাকার মানুষের যখন পরস্পরের সাথে দেখা হবে তারা বলবে, গত বজ্রপাতে তোমাদের এলাকায় কতজন মারা গেছে। সুদের ছড়াছড়ি হবে, জিনা ব্যভিচার, প্রেম ভালোবাসা, অবৈধ সম্পর্ক, পরকীয়া বেড়ে যাবে। সময় দ্রুত চলে যাবে, বরকত কমে যাবে। গান বাজনা ব্যাপক হারে বৃদ্ধি পাবে ও তাকে মানুষ হালাল মনে করে ফেলবে। মদ্যপান বেড়ে যাবে ও তা অন্য নাম দিয়ে বিক্রি করা হবে সমাজে। আকাশ থেকে স্যাটেলাইটের মাধ্যমে ফিতনা বর্ষিত হবে। মুসলিম উম্মার একদল মূর্তি পূজা করবে। দাসী তার প্রভুকে জন্ম দেবে, মেয়ে তার মায়ের সাথে দাসীর মতো ব্যবহার করবে। নায়ক, নায়িকা, গায়ক, গায়িকা, নর্তকী, সিঙ্গার, ডান্সার্স দের কদর বেড়ে যাবে। মুসলিমরা সব জায়গায় নির্যাতিত হবে। ফুরাত নদী শুকিয়ে যাবে। বর্তমানে শতকরা ৯৪% শুকিয়ে গেছে, খবর রাখেন। আর তা থেকে স্বর্ণের পাহাড় উঠে আসবে। শতকরা ৯৯% মানুষ তা নিজের মনে করবে ও যুদ্ধে যাবে। সৌদির নেতৃত্বে ৩টি ফাটল হবে। বর্তমান বাদশার ৩ জন ছেলে। বাকি ৫টির মধ্যে ৪ আলামত যা পূরণ হলে কিয়ামতের দিন গোনা শুরু হয়ে যাবে। সেগুলো আলেমদের থেকে ইলম উঠিয়ে নেবে, কারীদের থেকে তেলাওয়াত উঠিয়ে নেবে, কোরআনের লেখা মুছে যাবে, মানে একদম সাদা হয়ে যাবে। পশ্চিম দিক দিয়ে সূর্য উঠবে। আগে মনে হতো কিয়ামত আসতে এখনো সময় আছে, কিন্তু এখন মনে হয় কিয়ামত এত কাছে।